এখন থেকে মাত্র দুই সেকেন্ড আগে আপনি আপনার এক অপার সম্ভাবনার কথা অলরেডি আমাকে জানান দিয়েছেন এই ভিডিওতে ক্লিক করার মাধ্যমে। জি, আপনি ঠিকই শুনেছেন। কিভাবে? চলেন আপনার সেই অপার সম্ভাবনার কথা আজকে একটু অন্যভাবে বিশ্লেষণ করে দেখি। বিশ্লেষণের ক্ষেত্রে ধরে নিচ্ছি আপনি আপনার ডান হাত ব্যবহার করেছেন। ডান হাতের এক্স্যাক্টলি কোন আঙ্গুল ব্যবহার করেছেন সেটা আমি জানি না, জানার খুব একটা দরকারও নয়, তবে এটা বুঝতে পারছি যে আপনার ডান হাত ভালো আছে। যদি তাই হয় তাহলে এই মুহূর্তে আপনার বাম হাত কি করছে? Let me guess. আপনার বাম হাতটা হয়তোবা আপনার তর্জনী আঙ্গুলের সাহায্যে আপনারই এঁঠো করা অর্ধেক বাতাস আর অর্ধেক উষ্ণ গরম চায়ের কোনো একটা কাপ ধরে বসে আছে, অথবা আপনার তর্জনী আঙ্গুল এবং মধ্যমা আঙ্গুলের মাঝ ফাঁকে চিপকে থাকা কোনো একটা অর্ধ জ্বলন্ত সিগারেট ওয়েট করছে আপনার পরবর্তী সুখটানের জন্য, অথবা কিছু তো করছেই, সে যা কিছুই করুক না কেন। এবারও ধরে নিচ্ছি আপনার বাম হাতটাও ভালো আছে। এই চলমান ভিডিওটি আপনার দৃষ্টিতে দৃশ্যনের মাধ্যমে এটা তো অনায়াসে বোঝা যায় যে আপনি আমাকে দেখতে পাচ্ছেন। জানি না আপনি আমাকে খালি চোখে দেখছেন নাকি আপনার কান ধরে নাকের ডগার উপরে ভর করে বসে থাকা দুই টুকরো কাঁচের ভেতর দিয়ে আমাকে দেখছেন। সে যাই হোক, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, that means আপনার চোখ দুটো ভালো আছে। এতক্ষণ আমি যতগুলো কথা বললাম তার প্রত্যেকটা কথা যদি আপনি শুনতে পান তাহলে আপনার কান ভালো আছে। আপনি কম শোনেন নাকি বেশি শোনেন সেটা ডাজন্ট ম্যাটার, বাট সবগুলো কথা যদি শুনতে পান তাহলে আপনার কানও ভালো আছে। আপনি আমার এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন? হয়তোবা অফিসে গেছেন, অফিস থেকে ব্যাক করছেন, ব্যবসার কোনো জায়গায় আছেন, শুয়ে আছেন, বসে আছেন, দৌড়াচ্ছেন, মোবাইলটা সাইডে রেখে হয়তোবা কথা শুনছেন, ব্যক্তিগত কোনো কাজ করছেন, আপনি যা কিছুই করেন না কেন সেখানে তো আপনাকে যেতে হয়েছে, that means আপনার দুটো পাও ভালো আছে। এতক্ষণ বকবক করতে থাকা আমার প্রত্যেকটা কথার শব্দ শুনে দেখে বুঝে আপনার মাথার মধ্যে যদি কোনো প্রকার আইডিয়া জেনারেট হয় অথবা যদি কোনো আপনি আইডিয়া তৈরি করতে পারেন যে এক্স্যাক্টলি আমি কি বোঝাতে চাচ্ছি, তাহলে আমি খুব স্বাভাবিকভাবে ধরে নেব আপনার ব্রেনটাও ভালো আছে। আমি আপনাকে এটা বলছি না যে আপনার ব্রেন কতটা শার্প, কতটা তীক্ষ্ণ, কতটা ব্রিলিয়েন্ট আপনি, বাট যদি আপনার ব্রেনের মধ্যে কোনো আইডিয়া জেনারেট হয়, what I am trying to say, that means আপনার ব্রেন ভালো মতো কাজ করছে, আপনি পাগল না। আর পাগল মানুষ কখনো টাচ স্ক্রিন ফোন ব্যবহার করে না। এ তো গেল আপনার দেহের বাহ্যিক অংশের ভালো মন্দের খোঁজ খবর, যেটা রিপোর্ট আমি মোটামুটি ভালোই পেলাম। কিন্তু আপনার দেহের ভেতরের কি অবস্থা, চলেন সেইখানে একটা ছোট্ট ট্যুর দেয়া যাক। আপনার কিডনি, লাংস, লিভার অথবা পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা আগে আপনি যা কিছু খেয়েছেন তার পচন প্রক্রিয়া কি ঠিকঠাক মতো কাজ করছে? ফিরে যান এখন থেকে চব্বিশ ঘন্টা পূর্বে। গত চব্বিশ ঘন্টায় আপনি টানা আট ঘন্টা, সাত ঘন্টা, ছয় ঘন্টা, এমনকি টানা পাঁচ ঘন্টা ঘুমিয়েছেন। এই পৃথিবীতে মানুষের দেহে বসবাসকারী হাজারো লক্ষ কোটি জীবননাশকারী ভাইরাসগুলোর মধ্যে কোনো একটা সর্বনাশা ভাইরাস এই মুহূর্তে কি আপনার দেহের মধ্যে বসবাস করে আছে? লাইক H I V or hepatitis B or জলাতঙ্ক লাইক র্যাবিস। আচ্ছা ঠিক আছে, আমি আর গভীরে যাচ্ছি না। আমি ধরে নিচ্ছি ওপরে বলা যতগুলো সমস্যা বললাম কোনো সমস্যারই সমাধান হয়তোবা আপনাকে এই মুহূর্তে হন্যে হয়ে খুঁজতে হচ্ছে না। That means আপনি ভেতর এবং বাইরে দুদিক থেকেই মোটামুটি সুস্থ আছেন। এখন আপনাকে নির্দ্বিধায় বলা যায় আপনার সেই অপার সম্ভাবনার কথা। এই মুহূর্তে আপনি পৃথিবীর সবথেকে সুখী মানুষ, because of that আপনি সুস্থ আছেন। এখন অবশ্য আমার শার্টের কলার চেপে আপনার বলতে ইচ্ছা করবে যে এই সাধারণ একটা ব্যাপার এত ইনিয়ে বিনিয়ে বলার কি আছে। হ্যাঁ ভাই বোনেরা, এটার যথেষ্ট গুরুত্ব আছে, সর্বোচ্চ গুরুত্ব আছে এবং এটা যে আপনার জীবনের সবচাইতে মহা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার সেটা আপনি কিছুক্ষণের মধ্যেই এক্সপ্লোর করতে চলেছেন। আপনার ব্যাংকে কোটি কোটি লাখ লাখ হাজার হাজার টাকা থাকা তো দূরের কথা, একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য যে ন্যূনতম ক্রাইটেরিয়া প্রয়োজন সেটাও আপনার নাই, কিন্তু আপনি সুস্থ আছেন। আপনার কোনো এক বন্ধুর চার চাকার গাড়ি আছে অথবা দুই চাকার মার্ভালেস একটা বাইক আছে। আপনি আপনার প্রয়োজনে যখন ওই বন্ধুর কাছে ওই বাইকটা চাইতে যাবেন, সেই বাইকটা চাওয়ারও নিজের যোগ্যতা নাই বলে আপনি বিবেচিত হচ্ছেন নিজের কাছে, কিন্তু আপনি সুস্থ আছেন। এক কথায় বলতে গেলে এই পৃথিবীতে মোটামুটিভাবে বা ভালোভাবে সার্ভাইভ করার জন্য যেই পরিমাণ অর্থ সম্পদ বা যেই পরিমাণ যোগ্যতা থাকার কথা সেটা হয়তোবা এখন আপনার কাছে নেই, কিন্তু আপনি সুস্থ আছেন। এখন হয়তোবা আপনি আবারও আমাকে ঝাড়ি দিয়ে বলতে পারেন যে এত কিছু যদি নাই থাকে জীবনে, যদি আমি একটু ভালোভাবে নাই চলতে পারি তাহলে কি আমি আমার সুস্থতা ধুয়ে পানি খাবো নাকি? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে হ্যাঁ, আপনি পানি খাবেন। Not only one time, thousand time আপনি পানি খাবেন আপনার সুস্থতা ধুয়ে। হাজারবার আপনাকে আপনার সুস্থতা ধুয়ে পানি খেতে হবে, কারণ সুস্থতাই একমাত্র আপনার জীবনের সুখ। একবার চিন্তা করে দেখেন তো, যে মানুষটা সাকসেস দেখে, লক্ষ কোটি টাকা দেখে, সম্পদের পাহাড় দেখে নিজেই নিজের কাছে কষ্ট পাচ্ছেন প্রতিটা সময়, একবারও কি আপনি প্রশ্ন করে দেখেছেন বা খোঁজ নিয়ে দেখেছেন সেই অর্থ সম্পদশালী মানুষের এক্স্যাক্টলি কোনো প্রবলেম আছে কিনা, সে আদৌ সুস্থ আছে কিনা? তার হয়তো অনেক টাকা আছে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন মাত্র তিন থেকে পাঁচ সেন্টিমিটারের একটা ছোট্ট ইনগ্রিডিয়েন্ট যেটা পিত্তথলিতে থাকে সেটা হয়তো বা নষ্ট হয়ে গেছে তার অনেক আগেই। এই পৃথিবীতে একমাত্র পানি ছাড়া আর কোনো খাবারই সে আপনার দেহের মতো খুব স্বাভাবিকভাবে হজম করতে পারে না। কোটি টাকার গরমে অধিক মদ্যপানে তার দুইটা কিডনির একটা কিডনি নষ্ট হয়ে গেছে হয়তোবা অনেক আগেই, আরেকটা নষ্ট হওয়ার উপক্রম। সে ওই সম্পদের পাহাড় হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে একটা মাত্র কিডনি ডোনারের জন্য, কিন্তু রক্তের গ্রুপ বা অন্যান্য ব্যাপার স্যাপার ম্যাচিং না হওয়ার কারণে কিডনি ডোনার পেলেও সে হয়তোবা ওই কিডনিটা তার শরীরে স্থাপন করতে পারছে না। তার সমস্ত অর্থ সম্পত্তি সাম্রাজ্য টাকা পয়সা দিয়ে হলেও সুখ তো দূরের কথা, আপনার কথা অনুযায়ী সেই সাধারণ সুস্থতাও কি তাকে আর কখনো ফেরত দিতে পারবে? কথায় আছে যার মাইগ্রেনের প্রবলেম আছে তার এই পৃথিবীতে কোনো শত্রুর প্রয়োজন নাই। তারও হয়তোবা লক্ষ কোটি টাকা আছে, অধিক সম্পদ আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু তাকে গিয়ে ছোট্ট করে একটা প্রশ্ন করে দেখেন তো অ্যাকচুয়ালি সুস্থতার মূল্য কত তার কাছে? ডাইনিং টেবিলের ওপরে হরেক রকমের মুখরোচক খাবার আর পিঙ্ক কালারের বাটিতে পায়েস রাখা সত্ত্বেও সবজির বাটি আর দুটো শুকনো রুটি হাতে নিয়ে টেবিলের এক কর্নারে বসে থাকা বাড়ির কর্তাকে গিয়ে প্রশ্ন করেন, তার চলমান ডায়াবেটিস জীবন, হার্ট ব্লক, লাংসের প্রবলেম, ব্রেন স্ট্রোক আর ক্যান্সারের মতো এত বড় বড় সব প্রবলেমের কাছে অ্যাকচুয়ালি সুস্থতার মূল্য কত? এখনও কি আপনার সুস্থতা আপনার কাছে ম্লান মনে হচ্ছে? এত কিছু বোঝানোর পরেও সুস্থতা নিয়ে যদি আপনার টনক না নড়ে, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাকে স্ট্রংলি রিকোয়েস্ট জানাবো, এই ভিডিওটা নিজ দায়িত্বে সেভ করে রাখেন অথবা ডাউনলোড করে রাখেন। জীবনের কোনো একটা সময়ে যদি আপনার গাফিলতির কারণে বড় কোনো অসুখের সম্মুখীন হন এবং তখন যদি আমার এই কথাটা মনে পড়ে, তাহলে এই ভিডিওটা অন করে দেখবেন আজকের এই দিনে আপনার সুস্থতার সময় যেখানে আপনি সুস্থ আছেন, সেখানে আমি আপনাকে কতটা গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম। কথায় আছে কেউ দেখে শেখে, আবার কেউ ঠেকে শেখে। আমি মূলত দেখে শিখেছি, কারণ একজন মানুষের অসুস্থতার জীবন তার কাছে কতটা দুর্বিষহ, কতটা যন্ত্রণার এবং কতটা ভয়ঙ্কর হতে পারে, আমি আমার ছোট্ট জীবনে এই এক্সপিরিয়েন্সটা অনেকবার পেয়েছি। এখনও সময় আছে, জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ড করার আগে আপনি আপনার সুস্বাস্থ্যের দিকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণভাবে নজর দেন। আপনার এক বছর বয়সী অথবা ছয় মাস বয়সী যদি একটা বাচ্চা থাকতো, তাহলে আপনি তার কিভাবে যত্ন নিতেন? সে পটি করলো কিনা, সে হিসু করলো কিনা, সেই পটি হিসু তার শরীরে লেগে আছে কিনা, সেখান থেকে স্কিন ডিজিজ তৈরি হবে, সেখান থেকে ইনফেকশন ছড়াবে, সে বাঁকা হয়ে শুয়ে আছে, সে কষ্ট পাচ্ছে, তাকে একটু সোজা করে দিই, কত কি। একটা বাচ্চার সুস্থতার জন্য বা বাচ্চা ভালো থাকার জন্য আমরা কত যত্ন নিই। ঠিক একইভাবে ওই এক বছরের বাচ্চার মতো করেই আপনি আপনার শরীরের যত্ন নেওয়া শুরু করেন আজ, এখন, এই মুহূর্ত থেকে। Sleep is the most important part of your health consciousness. শুধু শুধু কখনোই গভীর রাত পর্যন্ত জেগে থাকবেন না। যদি কাজ থাকে তাহলে সেরে ফেলেন, কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন। ভোরের ঠান্ডা বাতাস গায়ে লাগিয়ে এক্সারসাইজ করেন, নিয়মিত পরিমত এবং পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন। সারাদিন পেশাগত জীবনের জন্য কাজ করেন, কারণ একটা ফ্যামিলি আর একটা জীবন চালানোর জন্য সারা দিনের কর্মকাণ্ডই যথেষ্ট, রাত নয়। সন্ধ্যার পরপরই, I mean মাগরিবের নামাজের পরপরই খাবার খেয়ে নেন এবং আর্লি ঘুমিয়ে পড়ার চেষ্টা করেন যদি অন্য কোনো কাজ না থাকে। যে কয়েকটা ফ্যাক্ট নিয়ে কথা বললাম, এই কয়েকটা ফ্যাক্ট মেনে চলা খুব একটা আহামরি কঠিন কিছু না। সুতরাং বলা যায় আজকের এই ভিডিওতে আপনার জীবনকে সুন্দর করে সাজানোর জন্য আপনাকেই আমন্ত্রণ জানাচ্ছি। স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে আরও অনেক গভীর অ্যান্ড ডিপলি আলোচনা করা উচিত, কিন্তু তারপরেও আজকের ভিডিওতে আমার এই অল্প কয়েকটা কথা যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই হয়তোবা আপনি একটা ডিফারেন্ট লাইফ এক্সপ্লোর করতে চলেছেন। So if you will do that, then welcome for your new life. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।